আল্লাহ রাব্বুল আলামিন 14 দফার মধ্যে প্রথম দফার প্রথম কর্মসূচি, প্রথম কাজ হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এক নাম্বার, তুমি তোমার পালনকর্তার আদেশ মানবে, তোমার রবের ইবাদত করবে। তুমি তোমার রবের ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করতে পারবে না। তুমি তোমার রবের আদেশ মানবে এবং রবকে এক বলে স্বীকার করবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তুমি তোমার রবকে একজন বলে স্বীকার করবে। শুধু তাই নয়, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। এবং তোমাদের মাঝে যে আমি ধন সম্পদ টাকা পয়সা যা দিয়েছি, এগুলি তো আমি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছি, আর এগুলার মধ্যে অন্য কারো অংশীদারিত্ব নাই। আছে? নাই। এক নাম্বার, তোমরা আল্লাহর ইবাদত করবে। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে তোমরা কারো প্রতি সহনশীল হতে পারবে না, কারো কাছে মাথা নত করতে পারবে না। দুই নাম্বার, তোমরা তোমাদের পিতা মাতা যারা আছে তাদের খেদমত করবে। আল্লাহর পরে, আল্লাহকে সেজদা দেওয়ার পরে পৃথিবীতে সবচাইতে আনুগত্য পাওয়ার মালিক হলো একমাত্র মা বাবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সুন্দর সৎ ব্যবহার করবে। তোমাদের পিতা মাতা যেন কখনো তোমাদের এমন শব্দের কারণে, এমন কষ্টের কারণে, কোনো কথার কারণে কখনো যেন উহ শব্দটা না করতে পারে। আর তোমার পিতা মাতা যদি তোমার আচরণে, তোমার কাজে কর্মে যদি উহ শব্দ করে, তাহলে তোমার জীবন দুনিয়ার জীবন ধ্বংস, পরকালের জীবনও ধ্বংস, তাতে কোনো নিঃসন্দেহ নাই। তাহলে দুই নাম্বার কর্মসূচি, তোমরা তোমাদের পিতামাতার খেদমত করবে। তোমরা পিতামাতার যে কথা বলবে ওই কথা মতো চলবে। আর তোমরা তোমাদের পিতামাতা যদি মুশরিক হয়, তোমাদের পিতামাতা যদি মুশরিক হয়, তাহলে তোমরা তোমাদের পিতামাতাকে তোমরা তার আল্লাহর ইবাদত ছাড়া সকল কিছু মানতে হবে। কারণ তোমরা আল্লাহর ইবাদতের ক্ষেত্রে মা বাবাকে মানা যাবে না। আল্লাহর ইবাদতের ক্ষেত্রে মা বাবাকে মানা যাবে না। তিন নম্বরে, আত্মীয় স্বজনের হক আদায় করা। তোমরা যদি দুনিয়ার সুন্দর জমিনে চলতে চাও, দুনিয়ার জমিনটা যদি সুন্দর করে চালাতে চাও, তাহলে সবাইকে বলে দিবে তারা যেন তাদের নিজের পরিবর্তন ঘটায় এবং আত্মীয় স্বজন যারা আছে তাদের হকটা আদায় করে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউ, যে আত্মীয়তা ছিন্নকারী কখনো বেহেশতে প্রবেশ করবে না। আত্মীয়তা কখনো যদি কেউ ছিন্ন করে, কখনো সে বেহেশতে প্রবেশ করবে না। এখন অনেকে আছি আমরা আত্মীয়তার বন্ধনটা আমরা ছিন্ন করে ফেলি, কেউ টাকার কারণে, কেউ পয়সার কারণে, আবার কেউ নিজের মায়াকেও আমরা কি করি, ছিন্ন করি। সম্পদ সব ছেলের নামে লিখে দিই, নিজের মেয়ের জন্য দোয়া করে দিই। এমন মনে নাই, বহু আছে। এই জন্য আত্মীয়তা কখনো ছিন্ন করা যাবে না। 4 নম্বরে অপচয় করা যাবে না। ওয়ালা তুবাজ্জির তাবযীরা, তোমরা কখনো অপচয় করবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শাইতান, নিশ্চয় অপচয়কারী হইল শয়তানের ভাই। তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে তোমরা কখনো অপচয় করো না, তোমরা কোনো অপব্যবহার করো না। তোমরা আরেকজনের সৌন্দর্য দেখতে গিয়ে নিজের সৌন্দর্য বাড়ানোর জন্য তোমরা অনেক পোশাক কিনলে এবং অনেক খাবার কিনলে, আবার কোথাও খাইতে গেলে একজনের খাওয়া দেখে তুমিও খাবার নষ্ট করতে চাইলে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা কখনো অপচয় করবে না, আর অপচয়কারী নিশ্চয় জেনে রেখো শয়তানের ভাই। 4 নম্বরে অপচয় করা যাবে না, রাষ্ট্রীয় টাকা অপচয় করা যাবে না, সমাজের টাকা অপচয় করা যাবে না। এখন যারা রাষ্ট্রের দায়িত্বে আছে, তারা যখন রাষ্ট্রীয় কাজ যখন আসে, আসার পরে 5 লাখ টাকার টেন্ডার 1 লাখ টাকা করে আর 4 লাখ টাকা তাদের নিজেদের পকেটে। এই জন্য অপচয় অপব্যবহার করা যাবে না। 5 নম্বরে মিতব্যয়ী হওয়া যাবে না, তোমাকে মিতব্যয়ী হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো ব্যক্তি যদি মিতব্যয় করে অথবা মিতব্যয় হয়ে থাকে, সে যেন নিঃস্ব হয়ে যাবে, তার মানে অহংকার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। তুমি মিতব্যয়ী হতে হবে, তুমি নিজে একবারে নরম হয়ে বিনয় হয়ে দান করতে হবে। কখনো যখন দান করবে, দান করতে গিয়ে নিজের মধ্যে যেন অহংকার না আসে, আমি সবচাইতে দানবীর। আবার এমন ভাবে বকিল হওয়া যাবে না, তোমার সম্পদ অর্থ সম্পদ সব আছে কিন্তু তুমি দান করো না, মানুষ তোমাকে কিপটা বলে, এমন করা যাবে না। তুমি যদি আল্লাহর প্রিয় গোলাম হতে চাও, আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, তাহলে কিছু দান করবে ওপেনে, আবার কিছু দান করবে গোপনে, কারণ এই দুইটার মধ্যে সবচাইতে সমঝোতা রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি কাল কিয়ামতের ময়দানে মানুষকে, এক শ্রেণীর মানুষকে হাসরের ময়দানে এবং আরশের নিচে ছায়া দিব, যে ব্যক্তি সবচাইতে দুনিয়াতে গোপনে দান করেছে, গোপনে দান করেছে। 6 নম্বরে সন্তানদেরকে হত্যা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার সময় তাকে যখন জান্নাত দেখাইলেন তিনি খুব আনন্দ হয়ে গেলেন। আবার যখন জাহান্নামে দেখাইলেন আবার তিনি খুব কাঁদতেছে। তিনি যাই দেখলেন যে জাহান্নামের এক জায়গার মধ্যেই কিছু নারী পুরুষগুলি ওই যে রক্তের যে দরিয়া আছে ওই দরিয়ার মধ্যে শুধু হাবুডুবু খাচ্ছে। তাদের যখন পিপাসা লাগে তারা চেঁচামেচি করে এবং চিল্লাচিল্লি করে। তখন তারা ফেরেশতাদেরকে বললে, আমাদেরকে খাবার দাও। তখন তাদের সামনে খাবার আনা হয়। খাবার যখন আনা হয়, ওই খাবারটা আনা হয় মানুষের পচা গোস্ত, পচা রক্ত এবং শরীর থেকে যে বিচিগুলি পাকলে ফুঁসগুলি বাইর হওয়া হয়, ওই পানিগুলি দেওয়া হয় এবং উত্তপ্ত গরম। সেই বলে, আমি তো পানি চেয়েছিলাম, আমাকে তোমরা কেন এই পুঁজগুলি দিলে? আর তিনি ওই পুঁজগুলি যখন পানির পিপাসায় খায়, খাবার পরে তার নাড়ি বুড়ি সকল কিছু আবার শরীর থেকে চলে যায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আবার ঠিক করে, এমনভাবে করতে থাকে। আল্লাহ নবী এদেরকে দেখে বললেন, হে আখি জিব্রাইল, এরা কারা, এরা কারা? বলল, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মতের মধ্যে এক দল, যারা দুনিয়ার রিজিকের ভয়ে সন্তানকে ইনজেকশন দিয়ে বন্ধ করে রাখছে। দুনিয়ার মধ্যে আপনার উম্মতের মধ্যে এক দল রিজিকের ভয়ে যে নারীদেরকে ইনজেকশন দিয়া বিভিন্ন ওষুধ খাওয়ায়া সন্তানদেরকে বন্ধ রাখছে, এই বন্ধের কারণে যত সন্তান হওয়ার কথা ছিল আল্লাহ তাআলা তাদের বদদোয়া তাদেরকে জাহান্নামে দিতেছে। নাউজুবিল্লাহ। এখন আমরা তো অনেকে বলি যে দুটি সন্তানে ভালো নয়, একটি হলে ভালো হয়।
তো না হলে দরকার কি, একবারে তো বন্ধ করে দেওয়া দরকার। রিজিক তো আল্লাহ বলছেন কোন মানুষের রিজিক এই পৃথিবীতে আমি কারোর জন্য অভাব করি নাই। যে সন্তান আসবে তার জন্য তার চিন্তা, তার সব কিছু আমি নিজে নিতেছি, তোমার মাধ্যমে আমি হয়তো বা তোমাকে দিচ্ছি, তাকে দিচ্ছি, কিন্তু সকল কিছু রিজিক তো আমি দিচ্ছি। এই যে সাগরের অতল গহ্বরে এত পোকা মাকড় আছে, এইগুলিকে আমরা কয়দিন খাবার দিছি? কেউ দিছি? এই যে এত পশু পাখি জঙ্গলে এত পশু, তাদেরকে আমরা কোন দিন যে কয়দিন খাবার দিছি? তাদের জন্য আল্লাহ তাআলা খাবারের ব্যবস্থা করে নাই? করছে। তাহলে এখন যদি কারো যদি সন্তান 5টার বেশি হয়, তাহলে সমাজের মধ্যে তো মুখ দেখানো সম্ভব। আর মধ্যে একটা প্রচলন আছে, হুজুরকে বউ ইয়া বেশি, সন্তান বেশি। আমরা দোকানে বসে অনেক সময় ঠাট্টা বিদ্রুপ করি না। এটার জন্য আল্লাহর কাছে আপনি যে সন্তান বন্ধ করলেন, ইনজেকশন পুশ করে অথবা বডি খাওয়ায়া, এটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর ওই সন্তানের বদদোয়ার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। 7 নম্বরে জেনা ব্যভিচার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার 32 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা কখনো জিনা করবে না, তোমরা জিনার কাছেও যাবে না। কোন মানুষ, কোন সন্তান অথবা কোন মানুষ যদি বিবাহিত অবস্থায় জিনা করে, বিবাহিত অবস্থায় জিনা করার কারণে তাকে যদি তোমরা যদি স্বচক্ষে যদি তিনজন সাক্ষী অনুযায়ী ধরতে পারো, তাহলে তাকে ওই পুরুষ ওই নারীকে এক বুক অথবা এক মাজা পরিমাণ গর্ত করে তাকে পাথর মেরে তাকে হত্যা করো। কোন বিবাহিত পুরুষ এবং নারী যদি বিবাহ ছাড়া জিনা করে, আর কোন পুরুষ কোন নারী অবিবাহিত অবস্থায় যদি জিনা করে, তাকে 100টি বেত দাও, 100টি বেত দাও, এবং তাকে পুরুষ সন্তানকে 1 বছর অথবা 3 বছরের জন্য এলাকা স্থানান্তর করো। এটা হলো আল্লাহর কোরআনের আইন। আর এখন আমরা কেউ যদি জিনাতে ধরা খাই, নেতারা টাকা খাইয়া 10,000 20 টাকা 20,000 টাকা দিয়া বিচার করে সমাধা করে দিয়ে আসি। ঠিক নয় এটা? এটা ঠিক আছে? এখন নিয়ম এটা চলে। আমরা আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইন বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই লোকে যে জিনা করছে, এই জিনার দায় তুমি যে বিচার করছো, যারা বিচারের সাক্ষী দিছে, এই জিনার বিচার কাঁটটা, মজাটা, গুনাহটা তুমি নিতে হবে। এই জন্য 8 নম্বরে কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। ওয়ালা তাকতুলুন নাফসা ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন যে প্রাণ দিয়েছে, এই প্রাণকে তোমরা কখনো হত্যা করবে না। তবে হত্যা করতে হলে যেই যেই জিনিসের কারণে হত্যা করতে হয় তোমরা সেভাবে হত্যা করবে। হত্যা করার এক নাম্বার অঙ্গীকার হলো, কোন মানুষ যদি ইসলামের উপর আক্রমণ করে, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি প্রত্যেকটা মানুষকে জান এবং মালের বিনিময় জান্নাত দিয়েছি। তাহলে তোমাকে যে আল্লাহর দরবারে জান দিতে হবে, জান দিতে গেলে তুমি যদি মুশরিক কাফেরদের সাথে যুদ্ধ করো, যুদ্ধ করলে তোমার জান চলে যেতে পারে। এবং মুশরিক বেঈমানরা যদি ইসলামকে আক্রমণ করার জন্য আসে, তুমি তাদেরকে তলোয়ার দিয়ে আঘাত করো, আঘাত করে তাদেরকে দুনিয়াতে হত্যা করে ফেলো। এক নাম্বার, কেউ যদি ইসলামের বিপক্ষে দাঁড়ায় তাকে হত্যা করো। দুই নাম্বার, বিবাহিত কোনো লোক যদি জিনা করে তাকে হত্যা করো। তিন নাম্বার, কোনো মানুষ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করো, নির্দ্বিধায় তোমরা তাকে তরমারে বেড়ে হত্যা করে দাও। এখন আমরা তো ক্ষমতার জন্য, ক্ষমতার লোভের জন্য, একটা চেয়ারে বসার জন্য আমাদের হাজার হাজার মানুষকে মারা দরকার, হাদিকেও খুন করা দরকার, কারণ আমার দরকার এমপিগিরি, আমার দরকার। যেই আমরা জুলাই অভ্যুত্থানে দেখলাম শুধু ক্ষমতার চেয়ারে বসার জন্য স্বৈরাচার জালিম হাসিনা কত ছাত্র জনতাকে খুন করেছে, করে নাই? এটা আপনারা তো দেখেছেন। শুধু ক্ষমতার জন্য। কারণ যারা কোরআনের আইন মানে না তারা বলে আমাদের ক্ষমতা প্রয়োজন, যারা ইসলাম মানে না তারা বলে আমাদের ক্ষমতা প্রয়োজন, আর যারা কোরআন চাই না, স্বৈরাচার একের পর এক চলে যাবে, আরেক স্বৈরাচার তৈরি হবে। যারা কোরআন চাইবে না এক স্বৈরাচার চলে যাবে, আরেক স্বৈরাচার বলবে। তারা যখন নির্বাচন আসবে মাথার মধ্যে টুপি দিবে, দাঁড়িয়ে রাখবে। নির্বাচন চলে যাওয়ার পরে আবার তাদের টুপির ব্যবসা বন্ধ, আবার তারা মিডিয়াতে আসে সামনে বলবে হুজুরা তো ধর্ম ব্যবসায়ী। কিন্তু আমরা আগে যেমন ছিলাম দাড়ি টুপিওয়ালা, এখন এমন ছিলি। আমরা তো নির্বাচনের সময় আমরা টুপি পরি না, আমরা তো সব সময় টুপি পরি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক। তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, প্রয়োজন হলে তোমার সব চলে যাবে, কারণ একটা প্রাণ একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ দিতে পারে না। পারে? প্রাণ কার হাতে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হাতে। 9 নাম্বার, তোমরা এতিমের মাল আত্মসাৎ করবে না, এতিমদেরকে তোমরা বেশি বেশি খাবার দিবে। 10 নাম্বার হলো তোমরা অঙ্গীকার ওয়াদা পূরণ করবে। আউফু ওয়া আউফু বিআহদি ইন্নাল আহাদা কানা মাসউলা।
নিশ্চয় তোমরা মানুষকে যে ওয়াদা দিবে তোমরা ওয়াদাগুলি পূরণ করবে। এখন নির্বাচনের টাইমে আমরা যখন দেখি নির্বাচনের সময় জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সবাই যখন নির্বাচন আসে, আসার সময় যখন জনসভা করে, জনসভার মধ্যে বলে আমি রাস্তা করে দিব, কালভার্ট করে দিব, টাকা করে দিব, এইটা করে দিব, সেই করে দিব। নির্বাচন হওয়ার পরে তিনি ঢাকায় চলে যায়, জনগণের কোনো খোঁজ খবর নেয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে বললেন, এ নবী, আপনি কোন অঙ্গীকার দিতে পারবেন না। আপনি মানুষকে যে অঙ্গীকার দিবেন, যে ওয়াদা দিবেন, এ ওয়াদা কাজ করবেন। আর যদি ওয়াদা না রাখতে পারেন তাহলে নিশ্চয় আপনি মুনাফিক। 10 নাম্বার, আপনি যখন কাউকে কোনো কিছু দিবেন অথবা কারো কাছ থেকে কোনো কিছু ধার আনবেন, আপনি সঠিকভাবে দিতে হবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা হুম ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আপনি যখন মানুষকে যা দিবেন, আপনি যার কাছ থেকে তার কাছ থেকে যা আনবেন তাকে সঠিকভাবে তা পৌঁছাই দিতে হবে এবং কর্জে হাসানার ব্যাপারে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এখন আমরা কর্জে হাসানা কেউ পাই না। কেউ যদি কর্জে হাসানা চাই, কেউ যদি হালাত চাই দেয় না, আর যদি ব্যবসার উপরে টাকা চাই দিতে অভাব হয় না। এখন একটা সমস্যা, আপনি কারো কাছে টাকা কর্জে হাসানা চাবেন, কেউ আপনাকে দিবে না। আর যদি ব্যবসার উপরে চান, কিন্তু টাকা শেষে অভাব আর হবে না। 12 নাম্বার, অজানা বিষয়ে তুমি ছড়িয়ে পড়বে না। এইটা তুমি জানো না, এইটা তুমি পড়ো নাই, এইটা দেখো নাই, এই অজানা বিষয়ে তুমি তর্ক বিতর্ক কখনো করবে না, এই অজানা বিষয়ে তুমি কখনো চলবে না। 13 নাম্বার হলো অহংকার করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। তুমি যখন দুনিয়াতে চলবে তখন তুমি বিনয় এবং নম্রভাবে চলবে, কখনো তুমি পোশাকের বংশের অথবা ক্ষমতার অহংকারী করবে না। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতার চাদরকে, অহংকারের চাদরকে তিনি তার নিজের চাদর হিসেবে গ্রহণ করেছেন। 14 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা শিরিক করবে না। শিরিক যদি করো তোমার জন্য জাহান্নাম। তুমি শিরিক করার পরে যত ইবাদত করবে, শিরিক করার কারণে সকল ইবাদতের কারণে তো আল্লাহ রব্বুল আলামিন সকল কিছু তোমার বন্ধ করে দিবেন। এই জন্য আমরা যারা দুনিয়াতে আমরা যারা আছি, আমাদের প্রাণ আছে, আমাদের জীবন জিন্দেগি আছে, আমরা এই প্রাণটাকে বেঁচে রাখার জন্য আমাদের জীবন নামক ডায়েরিটা আমরা প্রস্তুত করা দরকার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে পড়ে শেষ মুহূর্তে তিনি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে তখন তাকে যখন দোয়াইতে নিয়ে গেলেন, দোয়াইতে নিয়ে গিয়ে যারা ধুইতে গেলেন দেখলেন তার পিঠে খুব দাগ আর দাগ, তার পিঠের মধ্যে এমন এমন দাগ আছে, এমন এমন আছড়ানি আছে। ধোয়ারনার বললেন, কি ভাই আব্দুল্লাহ, তোমার ছেলে তোমার বাবা ওমরের পিঠের মধ্যে এত দাগ কিসের? বলল, আমার বাবার একটা ডায়েরি আছে, এই ডায়েরিটা আপনি দেখেন। বলল, কি ডায়েরি? বলল, আগে ডায়েরিটা দেখেন। দেখার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ডায়েরির মধ্যে লেখা আছে, তিনি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কাজ করতেন, দুপুর থেকে আসর পর্যন্ত কি কাজ করতেন, আসর থেকে এশা পর্যন্ত কি করতেন, এশা থেকে সকাল পর্যন্ত কি করতেন। যদি কোনো খারাপ কাজ করতেন তাহলে তিনি তার খারাপের কারণে তার শরীরের মধ্যে নিজে চাবুক দিয়ে নিজে আঘাত করতেন, তার বিচার তিনি নিজেই করতেন। এখন আমরা জীবনে দোকানে বসি, পথে ঘাটে বসি, কত বন্ধুর সাথে বসি, কত অন্যায় করি, সে অন্যায়ের জন্য আমি আপনি কি কখনো কি আল্লাহর কাছে পানা চাইছি? কখনো পানা চাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আল্লাহ নবীকে মেরাজ নিয়ে যে 14টি দফা বাস্তবায়ন করার জন্য বলেছেন, এই যদি 14টি দফা যদি কেউ যদি বাস্তবায়ন করে, তাহলে ওই সমাজ, ওই রাষ্ট্রটা একটি কল্যাণময় এবং শান্তির ছায়াতলে আবদ্ধ হতে পারবে। আর কেউ যদি নিজেদের মন গড়া অনুযায়ী সমাজ রাষ্ট্র চলে, তাহলে ওই সমাজে, ওই রাষ্ট্রের মধ্যে আল্লাহর গজব ছাড়া অন্য কিছু আর হবে না। আজকে মেরাজের যে রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বরাদ্দ করেছেন, এই মেরাজের রাত্রি অনেক মর্যাদাবান। আমরা সকলে নিশ্চিন্তে নির্দ্বিধায় একাবদ্ধ হয়ে একা একই নির্জনে আল্লাহ তাআলার জন্য ইবাদত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলুন আমিন।